রাজকুমারী, মগধ নরেশ কেন এসেছেন?
আমি কি করে জানবো? উনি পিতাশ্রীর বন্ধু, সাক্ষাৎ করতে বা কোনো সমস্যার আলোচনা করতে এসেছেন নিশ্চয়ই।
আগে না।
আরে বলছিস না কেন? এই ওর একটা দোষ রাজকুমারী, সব কথা খালি ইনিয়ে বিনিয়ে বলে।
এ কথা সোজাভাবে বলার কথা নয়, সোনার বালা হাতে পড়ে বলার মতো কথা।
তাহলে বাড়ি গিয়ে পড়ে আয়।
বাড়ি কেন যাব? আমি সোনার বালা তো রাজকুমারীর থেকেই নেব।
কিছু জানার জন্য বালা আমি কখনোই দেব না।
কিন্তু যদি খুশি হন তখন দেবেন তো?
বলি ফেল না, কথা তো লম্বা করিস না, ছিঁড়ে যাবে।
মগধ নরেশ রাজকুমারীর স্বয়ম্বরে শুভ দিন স্থির করতে এসেছেন।
কি বললি তুই?
আগে হ্যাঁ রাজকুমারী, চেদি দেশের যুবরাজ শিশুপালের সঙ্গে।
শিশুপাল? বাসুদেবের শত্রু শিশুপাল?
চেদি নরেশ যদি আপনার মিত্র হয় প্রিয় মিত্র, তাহলে এই সম্পর্কে ও আমারও মিত্র। আর চেদি যুবরাজ শিশুপালের মহাবলের কথা তো সারা ভারতবর্ষেই শোনা যাচ্ছে।
তাহলে আমি এটাই মনে করছি যে রুক্মিণীর জন্য শিশুপালের প্রস্তাব আপনি গ্রহণ করে নিয়েছেন প্রিয় মিত্র।
পিতাশ্রী প্রণাম। প্রণাম পিতাশ্রী।
দীর্ঘজীবী হও। এ আমার দ্বিতীয় পুত্র রুকমন। মগধ নরেশকে প্রণাম করো পুত্র।
প্রণাম।
দীর্ঘজীবী হও।
বসো পুত্র, তুমি ঠিক সময়ে এসেছ। আমরা রুক্মিণীর স্বয়ংবরের বিষয়ে আলোচনা করছিলাম।
এ বিষয়ে আমারও কিছু নিবেদন আছে পিতাশ্রী।
বলো পুত্র।
রুক্মিণী আমাদের একমাত্র বোন, আর পাঞ্চালী ছাড়া সারা ভারতবর্ষে আর অন্য কোনো রাজকন্যার সাথে ওর তুলনা করাই উচিত নয়, না সংস্কারে, না গুণে, আর না সৌন্দর্যে। এর জন্যে ওর এমন বর হওয়া উচিত যাকে মহাপুরুষ বলে মনে হয়।
এমন কে আছে পুত্র?
বাসুদেব কৃষ্ণ পিতাশ্রী।
অসম্ভব।
কেন ভ্রাতাশ্রী?
প্রথম কারণেই যে তুমি মগধ নরেশের সামনে ওই গোয়ালার নাম নিয়ে মগধ নরেশের অপমান করেছ। মগধ নরেশ আমাদের পিতাশ্রীর অতিথি, আর ওনার অপমান মানে পিতাশ্রীর অপমান। আর দ্বিতীয় কারণ এই যে রুক্মিণী একজন রাজকন্যা, আর ওর বিবাহ শুধুমাত্র রাজবংশতেই হতে পারে। আর তৃতীয় কারণ হলো এই যে কে জানে ও বসুদেবের পুত্র কিনা, না স্বর্গীয় মহারাজ কংসের দাস নন্দের। কে জানে ও দেবকীর পুত্র নাকি যশোদানন্দন, যার বংশবৃক্ষের শিকড়ের ঠিকানা আমাদের জানা নেই। আমরা তার সাথে নিজের বোনের বিবাহ দিতে পারবো না।
কিন্তু ভ্রাতাশ্রী,
তুমি শুনতে পাওনি? আমি আমার বোন রুক্মিণীর বিবাহ ওই গোয়ালার সাথে দিতে পারবো না।
আর চেদি নরেশের সঙ্গে বিদর্ভের এই সম্বন্ধ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও লাভদায়ক প্রমাণিত হবে।
যদি বাহুতে শক্তি থাকে মগধ নরেশ, তবে সুরবীর কখনো সম্পর্ককে রাজনীতির সূত্র বানায় না।
গন্ধমাদন পর্বতের ঋষি দ্রুমের কোনো শিষ্য অথবা পরশুরাম মহাশয়ের থেকে ব্রহ্মাস্ত্র বিদ্যাপ্রাপ্ত করে থাকা কোনো মহাযোদ্ধাই এই কথা বলতে পারে বৎস রুক্মী। কিন্তু জীবন কেবল বাহুবলের ওপরেই নির্ভর নয়, বাহুর থেকে আগেও অনেক দূর পর্যন্ত হয় আর পেছনেও অনেক দূর পর্যন্ত হয়। অতীতে তাকিয়ে দেখো, লঙ্কাপতি রাবণ এই ভুলটাই করেছিলেন। ওনার বাহুতেও অনেক বল ছিল যুবরাজ রুক্মী।
আরে মিত্র, মিছেই তর্ক কেন? রুক্মী আর শিশুপালের এক হয়ে যাবার পরে ভারতবর্ষের যে কোনো রাজ্যের শক্তি না চেদি দেশের সীমানার দিকে দেখবার সাহস করতে পারবে, আর না কেউ কোনোদিন বিদর্ভের সীমানার দিকে। প্রিয় মিত্র, আমি আপনার প্রস্তাবকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আপনি আমাদের পক্ষ থেকে যুবরাজ শিশুপালকে আমন্ত্রণ দেবেন মিত্র।
মহাভারত, মহাভারত, ও মহাভারত।